ছোট ছোট বাচ্চা শিশুদেরকেও চোদ্দো পনেরো বছর বয়সী বাচ্চা শিশুদেরকে নিয়ে গিয়ে তাদের হাতে মদের বোতল এবং হচ্ছে পিস্তল ধরিয়ে দিত যে রাজনীতিতে করতেই হবে, পড়াশুনো করে কি হবে। ছোট ছোট বাচ্চা শিশুদেরকেও চোদ্দো পনেরো বছর বয়সী বাচ্চা শিশুদেরকে নিয়ে গিয়ে তাদের হাতে মদের বোতল এবং হচ্ছে পিস্তল ধরিয়ে দিত যে রাজনীতিতে করতেই হবে, পড়াশুনো করে কি হবে। ছোট
শুনলেন? মনে হচ্ছে নরকের ঠিকানা এখন সন্দেশখালি। ওই মহিলা বলছেন কিনা তাদের বাচ্চাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মদের বোতল, পিস্তল ধরিয়ে দিতেন শিবু হাজরারা। শুধু তাই নয়, বলতো পড়াশোনা করে কিছু হবে না, রাজনীতি করতে হবে। শুনে আঁতকে উঠছেন তো? ভাবছেন এ নিশ্চয়ই ছবি আফগানিস্তানের, কিন্তু না, এই ছবি আমাদের বাংলার, আমাদের সন্দেশখালির। রাতে মহিলাদের সঙ্গে সঙ্গে বাচ্চাদেরও তুলে নিয়ে যাওয়া হতো। ভাবুন, স্বাধীন ভারতেও এই ধরনের কাজ আজও চলছে। এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তপ্ত শেখ শাহজাহান এবং সন্দেশখালীকে কেন্দ্র করে। এই শেখ শাহজাহানের বিরুদ্ধে আগেও ইডির অফিসারদের মারধরের অভিযোগ উঠেছে। এবার তার বিরুদ্ধে মহিলাদের ওপরে অত্যাচারের বিষয়টা সামনে এসেছে। তার দলের লোকজন দিনের পর দিন মহিলাদের উপরে, বাচ্চাদের উপরে অত্যাচার চালাতো। এক অভিযোগকারী বলছেন যে রাত হলে মহিলাদের সঙ্গে সঙ্গে বাচ্চাদের বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মদের বোতল, পিস্তল ধরিয়ে দিতেন শিবু হাজরারা। শুধু তাই নয়, বলতো পড়াশোনা করে কিছু হবে না, রাজনীতি করতে হবে। দিদি তোদের জন্য অনেক প্রকল্প দিচ্ছে, তোরা যদি রাজনীতি না করিস তাহলে তোদের মা বাবাদেরকে খুন করা হবে। কি বলছেন অভিযোগকারী, শোনাবো।
ছোট ছোট বাচ্চা শিশুদেরকেও চোদ্দো পনেরো বছর বয়সী বাচ্চা শিশুদেরকে নিয়ে গিয়ে তাদের হাতে মদের বোতল এবং হচ্ছে পিস্তল ধরিয়ে দিত যে রাজনীতিতে করতেই হবে, পড়াশুনো করে কি হবে, দিদি তোদের জন্য তোর মাদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, বোনেদের কন্যাশ্রী দিচ্ছে, এত কিছু প্রকল্প দিদি তোদের জন্যে দিচ্ছে, কিন্তু তোরা যদি রাজনীতি না করিস তাহলে তোদের বাড়িতে তোর মা বাবাকে খুন করা হবে, মার্ডার করা হবে।
ওই মহিলা আরও বলছেন যে আমাদের হুমকি দিয়ে বলেছে যে পুলিশ প্রশাসন, মিডিয়া সরে গেলে মহিলাদের তুলে নিয়ে গিয়ে দিনের পর দিন আরও বেশি করে অত্যাচার করব। এরা শেখ শাহজাহান, শিবু হাজরার লোক, এদের অবিলম্বে গ্রেফতার হোক, আমরা এটাই চাই।
কি বলছেন তিনি শোনাবো।
এমনকি উত্তম সর্দার জেল থেকে বেরিয়েও এমন একটা কথা বলেছেন যে আমি সন্দেশখালি গিয়ে একে একে সব কুপিয়ে মারব। এবং কিছু শিবু হাজরার কিছু নেতারাও আমাদের এখনও হুমকি দিচ্ছে যে আমরা একবার পুলিশ প্রশাসন সরে গেলে, মিডিয়া সরে গেলে আমি এক একটা মহিলাকে তুলে নিয়ে এসে দিনের পর দিন অত্যাচার করব, যে অত্যাচারের সীমা আরও অতিরিক্ত হবে। এমনভাবেও আমাদের এখনও হুমকি দেওয়া হচ্ছে।
এনারা কি সবাই শেখ শাহজাহানের লোক?
এরা শেখ শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম সর্দার এদেরই লোক, এদেরই অনুগামী। আমরা এখন তৃণমূল কংগ্রেস প্রার্থী যারা মন্ত্রী হোক, এমপি হোক, যারা আসছে তাদের কাছে আমরা একটাই অনুরোধ যে অবিলম্বে এই শিবু হাজরা, শেখ শাহজাহান এবং উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হোক এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। এই ছাড়া আমরা কিছু চাইছি না।
তিনি আবার এও বলছেন, আমরা সবাই তৃণমূলের লোক, আমাদের তৃণমূলের ওপরে কোনো ক্ষোভ নেই, যারা অত্যাচার করত তাদের ওপরেই আমাদের যত ক্ষোভ। শোনাবো তার কথা।
আমাদের তৃণমূল, আমরা সবাই তৃণমূল কংগ্রেসেরই মানুষ। আমাদের তৃণমূল কংগ্রেসের উপরে কোনো রকম ক্ষোভ বা কোনো কিছু নেই। আমাদের স্থানীয় যারা নেতা আছে তাদের উপরেই আমাদের ক্ষোভ, যারা আমাদের উপরে অত্যাচার করতো তাদের উপরে। আমাদের এই ছাড়া তৃণমূল কংগ্রেসের কোনো এর উপরে আমাদের রাগ নেই। আমরা সবাই তৃণমূল কংগ্রেসেরই লোক।
একই সঙ্গে এলাকার এক চাষি বলছেন যে শিবু হাজরা তাদের জমিগুলোকে জোর করে দখল করে মাছের ভেড়ি তৈরি করেছে। তিনি কি বলছেন শুনুন।
শিবু হাজরা উনি পুরো জমিটাই দখল করে নিয়েছে। মাঠের মাঝখানে দেখুন তাদের ঘর বাড়ি, তাদের এমন পরিস্থিতি হয় নোনা জল ঢুকিয়ে দিলে তাদের উঠোনে জল উঠে যায়, তাদের কিছু বলতে গেলে তাদের ওজন আবার মানে ধুমকি দেওয়া হয়, মারধরের হুমকি দেওয়া হয়। এইভাবে করে পুরো আমাদের যখন ধান চাষ ছিল, এটা গরমের চাষ যেটা করি আমরা, গরমের চাষে সবে ধান বেরোচ্ছে, সেই সময় জোর করে মানে সেই পকলিং গাড়ি ঢুকিয়ে দিয়ে মাটি কেটে পুরো ভেরি করে নিল। বলছে তোমাদের ধানের পয়সা দিয়ে দেওয়া হবে সবাইকে, যা যা চাষ করেছো ওই যায় নমো নমো দিয়ে। তারপরে বছরের পর দু বছর হয়ে গেল, মোটামুটি আর লিজ দেয় না। চাইতে গেলে বলে কি টাকা পয়সা নিয়ে বাড়ি থাকতে পারবি তো তোরা, এবার হুমকি দেয় আমাদেরকে সবসময়। আমার হুমকি আসে এই বাড়ির মানে মেয়ে ছেলে পেলে কে হুমকি দিয়ে যাবে, তোর তোর মানে তোকে সাদা সান থান ধরিয়ে দেবো।
আর কি কি হুমকি আসে?
কিন্তু
আচ্ছা, একটা কথা বলুন তো, কত বছর ধরে এটা চলছে, এই যে এই হুমকি দেওয়া দেবী, এই সন্ত্রাস কতদিন, আপনাদের যে অভিযোগ কতদিন ধরে চলছে?
এই সন্দেশখালীর সন্ত্রাসটা আজ বেশ কিছুদিন বছর দশ বারো এরম চলছে।
আচ্ছা, আপনারা আগে আন্দোলন করেননি কেন?
তা আমরা সাহস পাই না তো, ওই ধরে ধরে নিয়ে মারবে মানুষ, একতা না হলে হয় না তো। আস্তে আস্তে আমাদের মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন দেখছি আর উপায় নেই, সব মেয়ে ছেলেপেলে নিয়ে বাড়ির বউদেরকে নিয়ে বেরিয়ে পড়তে হবে। সেই আন্দোলন করার পরে সব হটে গেছে এখন।
আর সন্দেশখালিতে কেউ নেই এখন, খুঁজে পাওয়া যাচ্ছে না শিবু হাজরাকে আর। শেখ শাহজাহান তো এর আগে লুকিয়ে পড়েছে, তাকে মানে ইডি খুঁজে পায়নি, কেউ খুঁজে পাচ্ছে না।
আচ্ছা দাদা, অনেকে বলছেন যে শেখ শাহজাহান নাকি এখানকার রবিনহুড ছিলেন, মানে দরকার অদরকারের লোকের জন্য ঝাঁপিয়ে পড়তেন।
হ্যাঁ,
তো আপনারা যে অভিযোগ করছেন,
মানে ওনার স্বার্থ ছিল, স্বার্থের জন্য ও ঝাঁপিয়ে পড়তো যে এই এলাকার থেকে আমার কিছু ইনকাম হচ্ছে ভালো, এই যে ভেড়িগুলো করেছে, মানে ওর কাঁটায় মাছ দিতে হবে। সরবেড়িয়া ওনার মাছের ভেড়ি মানে কাঁটা আছে, যত এখানে ফিশারি হয়েছে আতাপুর তুষখালি ধরে যতগুলো ফিশারি আছে সবার মাছ ওর মানে কাঁটায় পাঠাতে হবে, তাতে
আপনাদের বিধায়ক সাংসদকে জানিয়েছিলেন?
জানিয়েও কোনো লাভ হয়নি। ওদেরই তো সব কিছু, যাদেরকে জানাতে যাবো তাদের লোক বলে দেখছি, বলে দেবে দেখছি। শেখ শাহজাহানকে জানানো হয়েছে, আমাদের লিস্ট দিচ্ছে না, একে ডেকে বলে দিচ্ছে শিবুকে শিবু লিস্টটা দিয়ে দিবি, ওই বলাই স্যার, তারপরে আর কেউ টাকা পায়।
মূলত এই জমিটা এখন, এই যে এই যে চাষের ভেড়িটা, মাছের ভেড়িটা, এটা এখন কার নামে রয়েছে?
এখন শিবু প্রসাদ হাজরার নামে রয়েছে। শিবু হাজরা এটা আকাশ ঘেরি ছিল, চার নম্বর ঘেরি, ওখানে বোর্ড লাগানো ছিল, সামনে ওদের আলা রয়েছে, ওখানে বোর্ড মানে বোর্ড লাগানো ছিল।
এটা কত নম্বর ব্লক?
এটা আমাদের সন্দেশখালি ব্লক,
কত নম্বর?
তাহলে আট নম্বর, এটা হচ্ছে আট নম্বর পাড়া আর কি, আট নম্বর, দু নম্বর ব্লক, এটা আট নম্বর আর কি মাঝের পাড়া।
দু নম্বর ব্লক।
এ নিয়ে আমার কালিগ অনির্বাণের রিপোর্ট দেখাবো আপনাদের।
সন্দেশখালি যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছে গত কয়েক দিন ধরে, সেটা কিন্তু দেখেছি আমরা। এবং তার পাশাপাশি প্রচুর মহিলা, তারা কিন্তু কোথাও গিয়ে তাদের অভিযোগ যে তাদেরকে কোথাও গিয়ে অত্যাচার করা হয়, দিনের পর দিন রাতের বেলা ডেকে নিয়ে যাওয়া হয়। শুধু তাই নয়, প্রচুর অন্য ধরনের অভিযোগও রয়েছেন, যেমন জমি দখল, জমি দখল করে মাছের ভেড়ি করে দেওয়া এবং তার পাশাপাশি জিনিসপত্রের কেনাকাটা করে সেই দোকান থেকে দাম না দেওয়া। এবং মূলত অভিযোগ কিন্তু শিবু হাজরা এবং উত্তমের বিরুদ্ধে। তারা যতদিন না শাস্তি পাচ্ছেন ততদিন কিন্তু এই যে আন্দোলন, সন্দেশখালির সেই আন্দোলন চলবে। এমনকি তারা বলছেন যে এমনটা চলতে থাকলে সন্দেশখালি কিন্তু সন্দেশখালি থাকবে না, সন্দেশখালি শ্মশানে পরিণত হবে।
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।